বন্ধুরা, আজ আমি সুকুমার রায়ের লেখা ডানপিটে ছড়াটি শোনাচ্ছি। বাপরে কি ডানপিটে ছেলে, কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে, ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপরে কি ডান পিটে ছেলে, শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে। একটার দাঁত নেই জিভ দিয়ে ঘষে, এক মনে মোমবাতি দেশলাই চষে। আর জন ঘরময় নীলকালি গুলে, কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে কি ডান পিটে ছেলে, খুন হতো টম চাচা ওই রুটি খেলে। সন্দেহে শুকে বুড়ো মুখে নাহি তোলে। রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে, ন্যাড়া চুল খাড়া হয়ে রাঙা হয়ে যা রাগে। বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে।